Shyam's Classroom তরফ থেকে অনেক শুভেচ্ছা জানাই এবং তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা জানাই। যারা envs রেখেছো তাদের জন্য এই পর্বটি। এই পর্বে সেকেন্ড সেমিস্টারের কী ধরনের প্রশ্ন হবে, কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট তা নিয়ে আলোচনা করব। 40 নম্বরের পরীক্ষা হবে তোমাদের, তোমরা জানো। সুস্থায়ী উন্নয়ন ও কৃষি থেকে যে ধরনের প্রশ্ন আসবে, 4টি প্রশ্ন করতে হবে, 2 নম্বর করে 8 নম্বর। দেখতে থাকো। সুস্থায়ী সমাজ কিভাবে সুস্থায়ী উন্নয়নে সাহায্য করে? নেক্সট, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? কত সালে কোন কমিশন দ্বারা আমাদের সাধারণ ভবিষ্যৎ প্রকাশিত হয়েছিল? সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা সংক্ষেপে লেখো। উৎপত্তি অনুযায়ী মাটি কয় প্রকার ও কী কী? শস্য পর্যায় ও ঝুম চাষ কী? এই ধরনের প্রশ্ন তোমাদের হবে। এরপর 4টি করতে হবে 2 নম্বরের। OTEC এর পুরো নাম লেখো ও এর প্রয়োজনীয়তা লেখো। জীবাশ্ম জ্বালানি কি, উদাহরণ দাও। চিপকো আন্দোলন কি, এর একজন নেতার নাম লেখো। অপ্রচলিত শক্তি হিসেবে সৌরশক্তি কেন গুরুত্বপূর্ণ? IREDA এর পুরো নাম কি? শক্তি উৎপাদনের ভূমিকা লেখো। সবচেয়ে নিম্নমানের ও উন্নত মানের কয়লার নাম লেখো, কার্বনের শতকরা পরিমাণ সহ। এই প্রশ্নগুলো তো অবশ্যই করবে। এর সাথে সাথে তোমাদের বইয়ে আরও নানান ধরনের যে প্রশ্ন আছে সেগুলোকে ফলো করবে। এরপর দুটি করতে হবে 6 নম্বরের, 12 নম্বর থাকবে টোটাল। বর্তমান ও ভবিষ্যৎ জীবনযাত্রার মান উন্নয়নে সুস্থায়ী উন্নয়নের প্রয়োজনীয়তা সংক্ষেপে লেখো। নেক্সট, সুস্থায়ী কৃষির কর্মপরিকল্পনাগুলি লেখো। সুসংহত কীটপোকা নিয়ন্ত্রণ IPM বলতে কি বোঝো? এরপর দুটি প্রশ্ন করতে হবে 6 নম্বরের। শক্তির উৎস হিসাবে প্রাকৃতিক গ্যাস ও জলবিদ্যুতের প্রয়োজনীয়তা বর্ণনা করো। বিভিন্ন অপ্রচলিত শক্তিগুলির সংক্ষিপ্ত বর্ণনা করো। শক্তি সংরক্ষণে ও ভবিষ্যতের জ্বালানির খোঁজে একজন ভারতীয় নাগরিক হিসেবে তোমার সুপারিশগুলো সংক্ষেপে লেখো। তাহলে তোমরা এই ধরনের প্রশ্নগুলি অবশ্যই করবে, ভালো করে পড়তে থাকো। সামনেই পরীক্ষা, তোমাদের জন্য আবার শুভকামনা রইল। ভালো থেকো, টাটা। Shyam's Classroom follow করো। ভিডিও ভালো লাগলে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও।